কি ছিল রান্না বান্না করতে পারেন না পারবো না কেন অবশ্যই স্বামী তো রান্না বান্না বালা খাওয়াইলে স্বামী থাকে বাকি স্বামী জুয়া খেলতো কোনটা না মানে নিশা পানি করতো নিশা আপনার প্রতি নিশা হয় নাই যাই হোক হইছে তো এখন কি বিয়ের সাথে বসবেন অবশ্যই কি রকম ছেলে চাচ্ছেন মানে যে সারা জীবনের জন্য ভরণ পোষণ নিতে পারবো সারা জীবনের জন্য ভরণ পোষণ জি তাকে আপনি বিয়ে করবেন অনেকে তো বউ মারা গেছে বউ চলে গেছে আবার আপনার স্বামী যেমন চলে গেছে তারও বউ চলে গেছে এই সমস্ত পুরুষ তো আর সিঙ্গল থাকবে না বিয়ে শাদি করবে কি করবেন সমস্যা নেই বুঝবেন আপনার ফ্যামিলিগত ভাবে সমস্যা হবে না তো না আপনার পছন্দই পছন্দ আমার পছন্দই পছন্দ ইয়ার জি বাহ রাতে ঘুমান কয়টায় ঘুমাই 12টা 10টা 12টা 10টা বাজে ঘুমান ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে আপনার হুম মা আছে মা আছে এই নিয়ে আপনার সংসার জি প্রথম বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি না গার্ডিয়ান ভাবে গার্ডিয়ান দিছিল না এখন প্রেম করেন দেখি প্রেম করে বিয়ে করবেন এখন হ্যাঁ যা আছে কপালে হ্যাঁ প্রথমটা তো দেখলামই বাবা মার পছন্দ মত কিন্তু এখন আর বাবা মার পছন্দ না প্রেম করে বিয়ে করুন ঠিক না জি দর্শক আপনার সাথে কথা বলে যে জিনিস জানতে বললাম আপনি অত্যন্ত সরস সুজাজের মানুষ আপনি কিন্তু বিয়ে করতে চাচ্ছে